এত কষ্ট করে সাজানো গোছানো বাড়িটা আমার ভেঙে শেষ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। কেমন ভালো আছি সেটা ভিডিওতে অবশ্যই বুঝতে পারছেন। তো আমার এই বাড়িটা প্রায়ই আপনাদের সাথে শেয়ার করি, অনেকে খুব পছন্দ করেন আমার এই ভাঙা মাটির বাড়িটা, কিন্তু আরও যে ভেঙে যাবে তা কল্পনাও করতে পারিনি। আর এই হলো আমার বাড়ির অবস্থা। আমি আমার বাড়ি থেকে চলে আসার পর যে আমার এই মাটির বাড়িটা এইভাবে ভেঙে ফেলে দিতে হবে তা কল্পনাতেও ভাবতে পারিনি। আর এই পুঁই গাছগুলো দেখছিলেন, এগুলো টিনের উপরে ছিল, কিন্তু দুঃখের বিষয় সেই ধা মানে আটচালিটাই ভেঙে ফেলে দিতে হয়েছে। কি করব, কপালে যদি কষ্ট থাকে তাহলে তো এরকমটা হবেই। আর আমি যেহেতু বাড়িতে নেই, আপনাদের ভাইয়া এই ভিডিওটা করে নিয়ে আসছে। তো ভিডিওটা দেখে আমার চোখে পানি চলে আসছে যে এত সুন্দর করে গোছ গাছ করে রেখেছিলাম, সে বাড়িটা আজ ভেঙে দিতে হলো। যদি আমরা বাড়ি দিতে পারতাম, তখন যদি ভেঙে ফেলতে হতো তাহলে কোনো কিছুই মনে হতো না, কিন্তু এখন যেহেতু আমরা বাড়ি দিতে পারবো না, তার জন্য যে এই বাড়িটা ভেঙে ফেলতে হবে তা আমি কল্পনাও ভাবতে পারিনি। আর এখানে এই মাটির এত বড় বড় দলাগুলো ভাঙছে, আর আমার মনে হচ্ছে যে আমার জানটাই বের হয়ে যাবে। কারণ কি জানেন, যে এই মাটির বাড়িতে আমার পাঁচ বছর চার বছর হচ্ছে, আর কয়েকদিন পরে পাঁচ বছর হবে বিয়ে হওয়া। তো পাঁচ বছরে এই বাড়িটার উপরে আমার এত পরিমাণে মায়া জন্মে গেছে তা বলার মতো না। কথায় বলে না, কপালে যদি দুঃখ থাকে তাহলে তুমি যেখানেই যাও না কেন সেখানে দুঃখটাই তোমার সাথে চলে যাবে। তো আমার কপালটা হলো ঠিক এরকম। আর এখানে এই তো এই দেওয়ালগুলো সব ভেঙে ফেলা হচ্ছে, আর এই দেয়ালগুলো ভেঙে এখানে টিনে টিন দিয়ে দেয়াল দেওয়া হবে। কিন্তু আমি কল্পনাতেও ভাবতে পারিনি যে আমি বাড়ি থেকে চলে আসব আর ঠিক এই সময় আমার এই বাড়িটা ভেঙে ফেলা দেওয়া হবে। কি করব, কপালে এত পরিমাণে কষ্ট আছে কখনো কল্পনাও করতে পারিনি। তবে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন ছোট্ট করে একটা সুন্দর বাড়ি দিতে পারি। আমাদের মনের অবস্থা সবারই খারাপ, কারণ এই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে। কারণ আমার বাড়ি আগের মতো অত সুন্দর না, কিন্তু এখন যেহেতু এই দেয়ালটা ভেঙে ফেলা হয়েছে তাহলে তো বাড়ির সম্মানটা আরোই চলে গেল। অনেকে হয়তো এই ভিডিওটা দেখে বলবেন যে এত রঙের রঙের কথা জানেন, আর হলো বাড়িটা ভেঙেছে তো কী হয়েছে, আপনার তো টাকার অভাব নাই। টাকার তো অভাব সবারই আছে, যদি সেরকম সামর্থ্য থাকতো সত্যি বাড়িটা ভেঙে ফেলে দিয়ে আমি একটা সুন্দর করে নতুন বাড়ি তৈরি করতাম, কিন্তু কিছু করার নেই, আমাদের সামর্থ্য সেরকম নেই। তবে আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন সুন্দর করে একটা বাড়ি দিতে পারি। কষ্টের পরে নাকি সুখের দেখা পাওয়া যায়, তবে আমার কপালটা কষ্টে কষ্টে চলে গেল। তো আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, আমি যেন আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি, যতই কষ্টের ভিতরে থাকি না কেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।